আমরা ভুলটা কোথায় করি জানেন? আমরা নিজেরাই নিজেদের চোখ বন্ধ করে রাখি, চোখ খুলে শেষটা দেখার চেষ্টা করি না। আমরা মানতেই চাই না যে মানুষ বদলায়, আমি বদলাই, তুমিও বদলাও। আর যে মানুষটা একসময় পাশে ছিল, নরম, মায়াবী, ভালো, সেও একসময় বদলায়, বিচ্ছিরিভাবে বদলে যায়। আমরা মানতেই চাই না যে কিছু মানুষ শুরু থেকে আমাদের জীবনে সত্যিকারের অনুভূতি নিয়ে আসে না, তারা একদিন না একদিন চলে যাবেই, সেটা হোক আজ অথবা কাল। কেবল যাবার আগে রেখে যাবে বুকের গোপনে রক্তাক্ত দগদগে একটা ক্ষত। হ্যাঁ, তারা একসময় দারুণ ছিল, মুগ্ধ ছিল, তাদের অনুভব অনুভূতিও ছিল অন্যরকম দারুণ। কিন্তু যেহেতু তারা কখনো সত্যি সত্যি নিজেদের কাছে, নিজেদের প্রতিজ্ঞার কাছে সৎ ছিল না, তাই তারা সময়ের সাথে সাথে বদলায় এবং তাদের ভেতর থেকে বারণ আসে, না, এই পথে আর নয়। তখন তারা বাহানা খোঁজে আর চলে যায়। ব্যথা দিয়ে হোক বা নীরবে, ফারাক খুব একটা মনে পড়ে না। আরেকটা ভুল কি করি জানেন? আমরা যে মানুষটার বদলে যাবার পরের রূপকে বিচার করি তার পুরনো স্মৃতির আলো দিয়ে। আমরা নিজেরাই অজুহাতে খুঁজি এই মর্মান্তিক শেষটাতে একটু রং দিতে। এখন আর কিছুই ঠিক নেই বোঝার পরেও তাকে আটকানোর শেষ চেষ্টা করতে থাকি। এর কারণ শুধুমাত্র একটাই, শুরুটা যে ছিল ভীষণ মধুর, আন্তরিক। আমরা ভেঙে পড়া গল্পটার এক নির্দিষ্ট জায়গায় গিয়ে দাঁড়িয়ে থাকি, যেখানে সে ভালো ছিল, কাছের ছিল, আপন ছিল, তার চোখে মায়া মহব্বত ছিল, প্রেম ছিল, আর ছিল অকৃত্রিম মমতা। ওইখানে দাঁড়িয়ে থেকে আফসোস করতে করতে তারপর প্রশ্ন করি, কেন এমন হলো? সে এমন কেন করলো? আমি কি এমনটা পাওয়ার যোগ্য ছিলাম? অথচ সাহস করে একবার যদি শুরুতেই চোখ তুলে শেষটা দেখার চেষ্টা করতাম, তাহলে সব প্রশ্নের উত্তর শুরুতেই পেয়ে যেতাম। শেষটার কাছে আর প্রশ্ন করা লাগতো না।